সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে পরিমণির ঘটনা পুরুষতান্ত্রিক সমাজের বহিঃপ্রকাশ, যা বললেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। জানাবো মদের খালি বোতল জব্দ হয় কেন, যা বলছে বাংলা ট্রিবিউনের প্রতিবেদন। থাকছে পদ্মার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, পানিবন্দী দুই গ্রামের মানুষ। আরও জানাবো আঠারো বছরের কম বয়সীদের এনআইডি দেওয়ার উদ্যোগ। এবং সবশেষে উইলিয়ামসনরা নেই, আইসিসি নিরাপত্তায় ক্ষুব্ধ ইনজামাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরিমণির ঘটনা পুরুষতান্ত্রিক সমাজের বহিঃপ্রকাশ, যা বললেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। একজন মানুষ হিসেবে আজ আমি খুব আতঙ্কিত, কারণ যতটা ভাবার চেষ্টা করি সমাজ সামনে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই ধরনের পরিস্থিতি মনে করিয়ে দেয় এই সমাজে নারীর অবস্থান কোথায়। সমাজের তথাকথিত আদর্শ নারী না হয়ে নারী যখনই নিয়ম ভাঙার চেষ্টা করেছে, প্রথমেই তাদের কুরুচিপূর্ণ শব্দ দিয়ে চরিত্রে আঘাত করা হয়েছে। নারী জীবন নিয়েও শঙ্কায় থাকে, কারণ আমাদের দেশে সবচেয়ে বেশি পারিবারিক সহিংসতা শিকার নারী। নিজের ঘনিষ্ঠজন, স্বামী, এমনকি বাবা মাও তার মেয়েকে মেরে ফেলে, শুধু তাদের সঙ্গে মতানৈক্য না হওয়ার কারণে। সবচেয়ে দুঃখজনক হলো এই বাস্তবতা আমরা অনেক সময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, দেখতে চাই না, চোখ বন্ধ করে রাখি, কিন্তু আমরা ভুলে যাই চোখ বন্ধ করে রাখলেই প্রলয় বন্ধ হয় না। যারা মনে করেন আমরা একটা সুবিধাজনক জায়গায় আছি, ভালো আছি, সুতরাং এসব বিষয় দেখার কোনো দরকার নেই, তাদের উদ্দেশ্যে বলছি যে সমাজে যে রাষ্ট্রে একজন মানুষ অনিরাপদ, তার স্বাধীনতা বা অধিকার সে বুঝে পায় না, সেখানে আসলে সবাই অনিরাপদ, সবাই বঞ্চিত। আপাত দৃষ্টিতে আমরা মনে করছি এই ঘটনা তো আমার সঙ্গে হচ্ছে না, সুতরাং আমি নিরাপদ, কিন্তু আমরা ভুলে যাই অন্যায় যার সঙ্গেই ঘটুক সেটা অন্যায়, এবং এই অন্যায়ের প্রতিবাদ করাও অধিকার এবং কর্তব্য। ফলে এই জায়গায় আমরা চুপ করে থাকতে পারি না। পরিমণির ক্ষেত্রে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যা করা হচ্ছে সেটা নেক্কারজনক। এটাই সমাজের আসল চেহারা। এই মিডিয়া ট্রায়ালের কোনো দরকার ছিল না। আমি যদি কোনো অপরাধ করে থাকি তবে প্রথমে প্রমাণ, এরপর বিচার, শাস্তি। অপরাধ অনুযায়ী শাস্তিরও কম বেশি ব্যাপার আছে, কিন্তু তা যদি সমাজ বা রাষ্ট্রের একেবারে লিঙ্গভিত্তিক আচার আচরণ হয়ে যায় সেটা দুঃখজনক, ভয়ের এবং আতঙ্কের। কারণ এই সমাজ, এই রাষ্ট্র আমার, এই সমাজে আমি বসবাস করি। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা একজন মেয়েকে আরেকজন মেয়ের পেছনে লেলিয়ে দেওয়াটা ভয়ঙ্কর ব্যাপার। পুরুষের দরকার নেই, নারীর সামনে এগিয়ে যেতে প্রতিবন্ধকতা তৈরির জন্য আরেকজন নারী যথেষ্ট। তারা মনে করে এটা তাদের দায়িত্ব, কারণ এটা ছোটবেলা থেকে দেখে তারা বড় হয়। মেয়েকে প্রথমে বাধা দেওয়া হয় পরিবার থেকে, তারা মনে করে বাধা দেওয়াটা তার অধিকার। প্রাপ্তবয়স্ক মানুষের অধিকার বুঝে পাওয়ারও অধিকার আছে, তা আমাদের সমাজ ব্যবস্থায় বিলুপ্ত প্রায়। এখানে যে কোনো মানুষ যে কোনো বিষয়ে কথা বলে, কারণ তারা মনে করে এটা তাদের অধিকার। এটা যে তার অধিকার না, তারা পরিবার থেকে শেখেনি। আমরা সব বিষয়ে সবার ব্যাপারে কথা বলি, বিশেষ করে মেয়ে হলে তো কথাই নেই। এই প্রভাব একজন মেয়ের মধ্যে সারা জীবন থেকে যায়। খেয়াল করে দেখবেন আমাদের সমাজে মেয়েদের দোষ দিতে বিশেষ কিছু লাগে না, আর এটাকে তারা কোনো অপরাধ মনে করে না। একটা কুৎসা ঘটনাকেও স্বাভাবিক মনে করে। কুৎসিত বলতে আমি অন্যের জীবনে হস্তক্ষেপ করাকে বোঝাচ্ছি, আর এই কাজটি তারা নিজেদের দায়িত্ব মনে করছে, কিন্তু এটা তো তাদের দায়িত্ব না। মানুষ হিসেবে আমাদের পরস্পরকে সম্মান করতে হবে। অন্যের চিন্তার সঙ্গে মতানৈক্য হইলেই আমি অন্যের অধিকার বা স্বাধীনতা হরণ করতে পারি না, কিংবা তাকে নিয়ে কুৎসা রটানো, তাকে লাঞ্ছিত বা আঘাত করার কোনো অধিকার আমার, আপনার, সমাজের, রাষ্ট্রের নেই। কিন্তু এই অধিকার বা স্বাধীনতা এতটাই খর্ব হয়ে গেছে যে সমাজে এটা এখন খুব স্বাভাবিক। বিষয়টা আমাকে আতঙ্ক করে। আমি আমার জীবনে অনেক কিছু ফেস করেছি, অনেক কঠিন সময় পার করেছি। ওই সময় আমার পরিবারও আমাকে নিজের মনে করেনি। একজন মেয়ে যখন যৌন হয়রানির শিকার হয় তখন তার পরিবার বা নিজের মানুষই আগে তার দিকে আঙ্গুল তোলে। আমার পরিবার, চলচ্চিত্র শিল্পী সমিতি, মিডিয়া, রাষ্ট্রযন্ত্র, সমাজ ব্যবস্থার বাইরে না। এটাই আমাদের এখনকার সিস্টেম। এই সিস্টেম আমাদের বদলাতে হবে। একটা জাতি এভাবে অন্ধত্ব গ্রহণ করতে পারে না, এখান থেকে আমাদের বের হতে হবে। এই মুক্তি ছাড়া কোনোভাবেই আমাদের অগ্রগতি হবে না। একজন মেয়ে কিভাবে চলবে তা কেন সমাজ ঠিক করে দেবে? এসব ঘটনা যদি শুধু মেয়েদের ক্ষেত্রে না ঘটত তবে আমার কোনো প্রশ্নই ছিল না। সবকিছুতে মেয়েদের আলাদা করে দেওয়া হচ্ছে, এটা খুব ভয়ঙ্কর। আমাদের সমাজে অনেক ত্রুটি আছে, ভয়ঙ্কর অপরাধ আছে। এসব যখন ঘটে তা নিয়ে মানুষ আলোচনা সমালোচনার মধ্যে হয়তো যান না। মানুষের মধ্যে অনেক স্বভাবগত ত্রুটি থাকে আর তা সংশোধনের উপায় আছে। এসব সমস্যা আলোচনার মাধ্যমে সংশোধন করা যেতে পারে, কিন্তু সেসব সমস্যা যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে তা অবশ্যই লজ্জাজনক। পরীমনিকে যেভাবে আটক করা হয়েছে, আইনি যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তা আতঙ্কের। তার সঙ্গে যে আচরণ করা হচ্ছে এবং তা এবং যেভাবে ফলো করে প্রচার করা হচ্ছে তা অবশ্যই আতঙ্কের। এটা পুরুষতান্ত্রিক সমাজের বহিঃপ্রকাশ। পরীমনিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে হারে ট্রল হচ্ছে এটা বীভৎস। এই মাধ্যমে দিনের পর দিন মেয়েরা শিকার হচ্ছে। এক্ষেত্রে আমি সবচেয়ে বেশি দুঃখ পাই যখন দেখি এই কাজে আরেকজন নারী করছেন। নিজেকে গৌরবান্বিত করার জন্য অন্য নারীকে হেয় করেন তারা। কাউকে ছোট করে বড় হওয়া যায় না। মনীষীরা যে এ কথা বলেছেন তা এমনি এমনি বলেননি। এই শিক্ষাগুলো আমাদের মধ্যে নেই। এগুলো যে সমাজ থেকে বিলুপ্ত হচ্ছে এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা আছে বলেও মনে হয় না। অথচ মাথা ব্যথা ঠিকই আছে, কোনো মেয়ে কিভাবে হাঁটলো, কোন মেয়ে কোথায় ওড়না পড়লো, এসব নিয়ে। দুর্নীতি করে দেশ উজাড় করে দিচ্ছে, মানুষকে দিনে দুপুরে খুন করছে, গুম হচ্ছে, এসিড নিক্ষেপ করছে, ধর্ষণ করছে, বউকে স্বামী পুড়িয়ে মারছে, নিজের সন্তান মেরে ফেলছে, এসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এ বিষয়টি আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। মদের খালি বোতল জব্দ হয় কেন, যা বলছে বাংলা ট্রিবিউনের প্রতিবেদন। গত কিছুদিন ধরে সিনে তারকা, মডেল, ব্যবসায়ী সহ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান হেফাজত থেকে বিদেশি মদসহ মাদকদ্রব্য উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার সঙ্গে ছিল অনেক খালি মদের বোতল। প্রশ্ন উঠেছে, মদের খালি বোতল রাখাও কি অবৈধ? এ বিষয়ে আইনজীবী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন, মদের খালি বোতল হেফাজতে রাখা অবৈধ নয়। ঢাকাই সিনেমার নায়িকা পরীমনির বনানীর বাসায় গত চারই আগস্ট অভিযান চালায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সেদিন বিপুল পরিমাণ বিদেশি মদ ও মদের খালি বোতল সহ অন্যান্য মাদক উদ্ধার করা হয় বাসা থেকে। এর আগে ব্যবসায়ী নাসিরি মাহমুদ, হেলেনা জাহাঙ্গীর, ফারিয়া মাহবুব পিয়াসা, মরিয়ম আক্তার মৌসহ আরও কজনের বাসায় অভিযান চালিয়েও বিদেশি মৎস্য মাদক উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মদের খালি বোতল কারো হেফাজতে থাকলে সেটা অপরাধ কিনা, অপরাধ না হলে সেগুলো কেন উদ্ধার তালিকায় দেখানো হয় জানতে চাইলে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আলমইন বলেন, মদের খালি বোতল রাখা অবৈধ নয়। আমরা যখন অভিযান পরিচালনা করি তখন সেখানে অবৈধ জিনিসপত্রের সঙ্গে যদি কিছু থাকে সেগুলো প্রয়োজনে জব্দ করি, যেমন সংশ্লিষ্টদের মোবাইল ফোন থাকলে সেটাও জব্দ করি। পরে আবার আদালতের আদেশে সেগুলো থানা থেকে তারা নিয়ে যান। র্যাবের কর্মকর্তা আরও বলেন, মদের খালি বোতল মানে দুটো বিষয়, একটা হচ্ছে আপনি পানি খাওয়ার জন্য রেখেছেন, আরেকটা হচ্ছে মদ খেয়ে সেটা খালি করে রেখেছেন। একশো ত্রিশটি বোতলে তো আর আপনি পানি খাবেন না, এটা মদ খেয়ে রাখা সম্ভব। আর পরিমণির বাসায় উনিশ বোতল অরিজিনাল মদ ছিল, সেটা পাশাপাশি খালি বোতল থাকলে সেগুলো নিয়ে আসতে হবে। মামলাটা হয়েছে কিন্তু মদ থাকা উনিশটি বোতলের জন্যই, খালি বোতলের জন্য মামলা হয়নি। একই বিষয় জানতে চাইলে সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, মদের খালি বোতল রাখা অপরাধ হবে না। মূল কথা হচ্ছে শুধু খালি বোতল উদ্ধারের কারণে কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না। মদ খেয়ে খালি রাখলে সমস্যা নেই, উদ্ধারে দেখাতে হবে মদ আছে, মদের পাত্র নয়। মদের পাত্র কোনো অপরাধের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়নি। আইনে বলা হয়েছে মদ পেতে হবে, সেটা বোতলে হোক আর টিনের পাত্রে। পদ্মার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, পানিবন্দী দুই গ্রামের মানুষ। চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জে আষাঢ়ের বর্ষণে ক্রমশই বেড়ে চলেছে পদ্মা নদীর পানি। অন্যদিকে পানিবন্দী হয়ে পড়েছেন নামো জগন্নাথপুর ও চর জগন্নাথপুর এই দুই গ্রামের মানুষ। এদিকে জেলা পানি উন্নয়ন বোর্ড বলছে, কয়েকদিনের মধ্যে এখানে পদ্মার পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। শিবগঞ্জের দুর্লভপুর ইউনিয়নের নামো জগন্নাথপুর এলাকার বাসিন্দা আব্দুল আওয়াল জানান, আষাঢ়ের বর্ষণের কারণে পানি দ্রুত বাড়ছে। এ সময় নদী তেমন না ভাঙলেও পানি কমার সময় ভাঙন তীব্র আকার ধারণ করবে। রামনাথপুর এলাকার বজলুর রশিদ জানান, প্রতিদিনই পদ্মায় পানি বাড়ছে। নামো জগন্নাথপুর আর চর জগন্নাথপুর এলাকার লোকেরা এখন পানিবন্দী। তিনি জানান, গত চার বছরে হাজার হাজার বিঘা জমি পদ্মার গর্ভে বিলীন হয়েছে। প্রতি বছর নদী ভাঙন দেখতে সরকারি লোকজন আসে, কিন্তু বাঁধ আর নির্মাণ হয় না। নামো জগন্নাথপুর এলাকার বাসিন্দা শাহ আলম জানান, বাদশাপাড়া, পণ্ডিতপাড়া, দোভাগী, মনোহরপুর, ঠুটাপাড়া, রামনাথপুর এ ছয়টি এলাকা সবচেয়ে বেশি হুমকিতে রয়েছে। ওই এলাকার আরেক বাসিন্দা নাজমুল হোসেন সোহেল জানান, প্রতি বছর বন্যার পানি বৃদ্ধি পেলেই নামো জগন্নাথপুরের অধিকাংশ রাস্তা বন্যার পানিতে তলিয়ে যায়, ফলে রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। মানুষ তখন আরও দুর্ভোগে পড়ে। স্থানীয় জনপ্রতিনিধিরা পরিদর্শন করে যায়, কিন্তু কাজ করে দেয় না। চাঁপাইনবাবগঞ্জ জেলা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী আবদুল্লাহ আল শরীফ জানান, পদ্মা নদীতে গত চব্বিশ ঘন্টায় পানি বেড়েছে দশমিক তিন সেন্টিমিটার। বর্তমানে পদ্মায় পানি আছে একুশ দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার। বিপদসীমা ধরা হয়েছে বাইশ দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার। আর মাত্র দশমিক নয় চার সেন্টিমিটার পানি বাড়লে পদ্মা তার বিপদসীমা অতিক্রম করবে। তিনি আরও জানান, ওইসব এলাকা নিচু হয় হালকা বর্ষণে রাস্তাঘাট বসতবাড়ি ডুবে যায়। গত দুই দিন আগে ওই এলাকায় জিও ব্যাগ পাঠানো হয়েছে। যেসব স্থান দ্রুত ভাঙছে ওই স্থানে জরুরিভাবে অস্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। বৃহস্পতিবার থেকেই কাজ শুরু হবে। আঠারো বছরের কম বয়সীদের এনআইডি দেওয়ার উদ্যোগ। দেশে আঠারো বছরের কম বয়সীদেরও তথ্য সংগ্রহ করে জাতীয় পরিচয়পত্র এনআইডি দেওয়ার উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। করোনা সংক্রমণ রোধে টিকা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বারোই আগস্ট নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সম্প্রতি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ কে এম হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। দুই হাজার ছয় সালে পহেলা জানুয়ারি বা তার আগে জন্মগ্রহণ করা নাগরিকদের তথ্য সংগ্রহ করার বিষয়ে আলোচনা করা হয়েছে। এটি এখন কমিশনের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অনুমোদন মিললেই পরবর্তী কার্যক্রম শুরু হবে। জানা গেছে, আঠারো বছরের কম বয়সী নাগরিকের তথ্য সংগ্রহের পর নিবন্ধন কার্যক্রম সম্পন্ন হলে তারা এনআইডি পাবে, আর আঠারো বছর পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকায় তাদের নাম যুক্ত হবে। এই বিষয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ কে এম হুমায়ুন কবির বলেন, এমন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সম্প্রতি একটা বৈঠকে। এটা এখন পর্যন্ত শুধু প্রস্তাবনা আকারে আছে। কমিশন অনুমোদন দিলে কার্যক্রম শুরু হবে। তিনি বলেন, আমরা আসলে সবসময় চেষ্টা করছি সাধারণ নাগরিকদের সর্বোচ্চ সুবিধা দিতে, তারা যেন কোনো ধরনের ভোগান্তিতে না পড়ে, সেজন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এখন দেশে মহামারী চলছে, অনেকে টিকা দিতে পারছেন না এনআইডি না থাকায়, তাই আমরা তাদের সুবিধার কথা চিন্তা করে এমন একটি পদক্ষেপ নিতে যাচ্ছি। আইন অনুযায়ী শুধু ভোটারদেরই নয়, আঠারো বছরের কম বয়সীদেরকেও নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করে এনআইডি দেওয়ার এখতিয়ার রয়েছে ইসি। এর আগে দুই হাজার বিশ সালে হালনাগাদে একসঙ্গে চার বছরে ছিয়ানব্বই লাখের মতো নাগরিকের তথ্য সংগ্রহ করে, যা দুই হাজার এক থেকে চার বছরের আগের যাদের জন্ম এমন নাগরিকদের। তার মধ্যে দুই হাজার বিশ সালে পহেলা জানুয়ারি যাদের বয়স আঠারো বছর বা তার বেশি হয়েছে এমন সাতষট্টি লাখের বেশি ভোটার ছিল। ইসি কর্মকর্তারা জানান, চলতি বছর অর্থাৎ দুই হাজার একুশ সালে হালনাগাদে উনিশ লাখ আঠারো হাজার ছাপ্পান্ন জন ভোটার তালিকায় যুক্ত হন। ইসির দেওয়া সর্বশেষ তথ্য মতে দেশে বর্তমানে মোট এগারো কোটি সতেরো লাখ বিশ হাজার ছয়শো উনসত্তর জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ আটানব্বই হাজার পাঁচ জন, নারী ভোটার পাঁচ কোটি একান্ন লাখ বাইশ হাজার দুইশো তেইশ জন এবং তৃতীয় লিঙ্গের চারশো একচল্লিশ জন। উইলিয়ামসনরা নেই, আইসিসির নীরবতায় ক্ষুব্ধ ইনজামাম। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে বাংলাদেশ ও পাকিস্তানে পহেলা সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত দুটি সিরিজ খেলবে নিউজিল্যান্ড। পাকিস্তান তাদের প্রথম সারির খেলোয়াড়দের রাখলেও নিউজিল্যান্ডের বিশ্বকাপ দলের আট খেলোয়াড়ই আইপিএল খেলতে যাবেন সংযুক্ত আরব আমিরাতে। আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটাররা মেতে ওঠার পরও আইসিসির এ ব্যাপারে নীরব কেন, প্রশ্ন তুললেন ক্ষুব্ধ ইনজামামুল হক। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জন্য ছেড়ে দেওয়া খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। অধিনায়ক Kane Williamson, Trent Boult, Kyle Jamieson, Lockie Ferguson, Jimmy Neesham, Mitchell Santner ও টিম সেইফোর্ট বিশ্বকাপের প্রস্তুতি নেবেন আইপিএল খেলে। আর পাকিস্তান সিরিজের দলকে নেতৃত্ব দেবেন বিশ্বকাপ দলের বাইরে থাকা টম ল্যাথাম। নিউজিল্যান্ডের মূল খেলোয়াড়রা সরে দাঁড়ানোয় পাকিস্তানের সাবেক অধিনায়ক আইসিসির নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার দাবি, আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে ব্যক্তিগত লিগগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে শীর্ষ ক্রিকেট সংস্থা। ইউটিউব চ্যানেলে ইনজামাম বলেছেন, পাকিস্তান যেখানেই যাচ্ছে তারা মূল খেলোয়াড়দের বিরুদ্ধে খেলার সুযোগ পাচ্ছে না। এপ্রিল আমরা দক্ষিণ আফ্রিকা গেলাম, তারা তাদের খেলোয়াড়দের পাঠিয়ে দিল আইপিএলে। পাকিস্তানে আসন্ন নিউজিল্যান্ড সিরিজও আট খেলোয়াড় সফর থেকে নাম প্রত্যাহার করলো আইপিএল খেলবে বলে। সম্প্রতি ইংল্যান্ড সফরে ক্যাম্পের কোভিডের কারণে পুরো ইংল্যান্ড দল পাল্টে গেল। প্রতিপক্ষ দলগুলো পাকিস্তানকে হেলাফেলা করছে মনে করেন ইনজামাম। আমার মনে হচ্ছে মূল খেলোয়াড়দের বিরুদ্ধে খেলতে না পারায় পাকিস্তান দল সঠিক অনুশীলন করতে পারছে না। আইসিসি কি করছে? তারা কি বার্তা দেওয়ার চেষ্টা করছে? খেলোয়াড়রা ব্যক্তিগত লিগগুলোকে গুরুত্ব দিচ্ছে, আন্তর্জাতিক ক্রিকেটকে নয়। বিষয়টা আন্তর্জাতিক ক্রিকেটকে অবজ্ঞা করার মতো। ভালোভাবে খেয়াল করে দেখুন, এটা কেবল পাকিস্তানের বিপক্ষে ঘটছে। তিন ওয়ানডে ও পাঁচটি টি টোয়েন্টি খেলতে নিউজিল্যান্ড পাকিস্তানে যাচ্ছে। সতেরোই সেপ্টেম্বর ওয়ানডে দিয়ে শুরু হবে এই সিরিজ। দুই দিন পর আমিরাতে শুরু হবে স্থগিত হওয়া আইপিএল এর দ্বিতীয় ধাপ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।